জন্মের পর ছেলে শিশুদের স্বর্ণের চেইন উপহার দেওয়া যাবে কিনা? বিয়েতে মেয়ের পছন্দ হলে আংটি পরানোর নিয়ম আছে সমাজে, বিয়ের আগে আংটি পরানো কেমন কাজ? ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব শোনা যাচ্ছে, সেটা হলো মৃত্যুর পর ভাই বোন নাকি আর কখনো দেখা হবে না। এটা কি সত্য? অমুসলিমের কিডনি মুসলমানের জন্য ব্যবহার করা জায়েজ আছে কিনা? জন্মের পর ছেলে শিশুদের স্বর্ণের চেইন উপহার দেওয়া যাবে কিনা? জন্মের পর ছেলে শিশুদেরকে স্বর্ণের চেইন উপহার দিতে কোনো অসুবিধা নেই, কারণ পুরুষ স্বর্ণের মালিক হতে পারবে না, এটা কোরআন হাদিসে কোথাও বলা নেই। তবে হ্যাঁ, স্বর্ণ পুরুষকে ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। কোনো পুত্র সন্তান, কোনো শিশু যদি স্বর্ণের চেইন উপহার হিসাবে পায় কারোর কাছ থেকে, তাহলে বাবা মা সেটা সন্তানকে পরাতে পারবেন না, যেহেতু পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা নিষিদ্ধ। এটা বিক্রি করে তার কাজে ব্যবহার করতে পারবেন, অথবা এটা তার জন্য থাকলো, সে এটা বড় হয়ে বিক্রি করলো, অথবা আপনি বিক্রি করে তার জন্য তার কল্যাণে কোনো কাজে ব্যয় করলেন, সেটি করতে পারেন। কিন্তু স্বর্ণের চেইন ব্যবহার করানো তাকে, সেটি হবে গুনাহের। উপহার হিসাবে শিশুকে স্বর্ণের চেইন দেওয়া এটা মৌলিকভাবে নাজায়েজ কোনো কাজ নয়। তবে একটা জিনিস, যদি এমন হয় যে কোনো ফ্যামিলিতে কারোর দিনের বুঝ নেই, তিনি হালাল হারাম বোঝেন না বা হালাল হারাম মেনে চলেন না, তাকে তার বাচ্চাকে স্বর্ণের চেইন দিলে তিনি বাচ্চাকে ঠিকই পরাবেন, এরকম যদি মনে হয়, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি এ কাজ থেকে বিরত থাকবেন। বিয়েতে মেয়ের পছন্দ হলে আংটি পরানোর নিয়ম আছে সমাজে, বিয়ের আগে আংটি পরানো কেমন কাজ? এটা সামাজিক কালচারের বিষয়। কোনো সমাজ যদি কোনো কালচার, কোনো সংস্কৃতি থাকে যে সংস্কৃতির সাথে কোরআন এবং হাদিসের কোনো সংঘর্ষ নেই, তাহলে সে সংস্কৃতি পালন করতে কোনো অসুবিধা নেই। ঠিক সেই দৃষ্টিকোণ থেকে বা সেই জায়গা থেকে যদি কেউ আংটি আদান প্রদান করেন বিয়ে পাকাপাকি হওয়ার পর, যেটা আমাদের সমাজে আছে, যেটাকে এঙ্গেজমেন্ট বলা হয়, সেটা মৌলিকভাবে নাজায়েজ কাজ নয়। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বিয়ে সম্পাদিত হওয়ার আগ পর্যন্ত স্বামী স্ত্রী যে সম্পর্ক, সেটা কিন্তু উভয়ের মধ্যে হয় না। বিধায় একজন পুরুষ একজন মেয়েকে হাত ধরে আংটি পরিয়ে দিবে, এটা অনুচিত কাজ। বিধায় আংটি এমনি গিফট করলো বা তার পক্ষ থেকে তার কোনো মা বোনকেও পরিয়ে দিলেন বা মেয়ের কোনো মাহরাম তারা কেউ পরিয়ে দিলেন, তো এভাবে আংটি আদান প্রদান করা বা আংটি দেওয়ার মাধ্যমে এঙ্গেজমেন্ট করা, এটা মৌলিকভাবে কোনো নাজায়েজ বিষয় নয়, বরং এটি জায়েজ আছে। ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা কথা খুব শোনা যাচ্ছে, সেটা হলো মৃত্যুর পর ভাই বোন নাকি আর কখনো দেখা হবে না। এটা কি সত্য? না, এটা পুরোপুরি সত্য নয়। মৃত্যুর পর কিয়ামতে ভাই বোন পরস্পরের সাথে সাক্ষাৎ হওয়াটা নির্ভর করে তাদের গন্তব্যের উপর। যদি উভয়ের গন্তব্য জান্নাত হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে পরস্পরের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে স্পষ্ট করে বলেছেন যে মানুষগুলো ইমানদার নেককার, তাদের পরবর্তীতে যারা মৃত্যুবরণ করে তাদের আত্মীয় স্বজন, নিকটাত্মীয়, রক্ত সম্পর্কীয়, কাছের লোকজন, তারা যদি তাদের আদর্শ অনুসারী হয়ে থাকে, আল্লাহ তাআলা তাদেরকে তাদের সাথে সংযুক্ত করবেন। অতএব মৃত্যুর পর আপনার ভাই জান্নাতি, আপনিও যদি জান্নাতি হয়ে থাকেন, তাহলে ইনশাআল্লাহ সেখানে আপনাদের সাক্ষাৎ হবে। আর জান্নাতি ছাড়া যদি জাহান্নামী হয়, তাহলে সেক্ষেত্রে পরিণতি কি হবে সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, সাক্ষাৎ হতেও পারে নাও পারে। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কিয়ামতের দিন মানুষ মানুষের ভাই থেকে পলায়ন করবে, যখন নেকামলকারী হবে না, যখন নিজের বদামল নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকবে এবং দেখা হলে ভাই তার কাছ থেকে কোনো আমল চেয়ে বসে কিনা, কোনো সহযোগিতা চেয়ে বসে কিনা, সেখান থেকে পলায়ন করার চেষ্টা করবে। এটাকে আমাদের একটা ভয়াবহ দৃশ্যের কথা বলা হয়েছে অবশ্য। এরপর যদি জান্নাতি হয় কেউ, তাহলে সেক্ষেত্রে জান্নাতি আত্মীয় স্বজন পরস্পরের সাথে সাক্ষাৎ হবে। এখানে একটা প্রশ্ন থেকে যায়, যদি আত্মীয় স্বজনের কেউ জান্নাতি হলেন আর অপরজন জাহান্নামী হলেন, তাহলে তো সাক্ষাৎ হবে না। তাহলে সেক্ষেত্রে জান্নাতি যিনি আছেন তিনি তার ভাই জাহান্নামে, এই কথা ভেবে কি তার কষ্ট হবে না? উত্তর হলো যে আখিরাতের বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। সেখানকার সেটিং কেমন হবে, সেখানকার পরিবেশ কেমন হবে, সেটা দুনিয়ার সাথে কোনোভাবে তুলনাযোগ্য নয়। পৃথিবীতে আমরা যেভাবে একে অন্যকে ফিল করি, মিস করি, জান্নাতে হতে পারে যে জান্নাতি লোকের তার যে কোনো ভাই ছিল, সেই জিনিসটা তার মেমোরি থেকে আল্লাহ তাআলা ডিলিট করে দিবেন, যাতে করে তার কষ্ট না হয়, যদি কষ্ট হওয়ার মতো পরিবেশ হয়। অথবা সেখানে এই কষ্ট লাগাটা কাজ করবে না, আল্লাহর অবাধ্য, আল্লাহর নাফরমান হওয়ার কারণে বরং খুব কাজ করবে। অর্থাৎ সেখানকার মানসিক অবস্থা, সার্বিক পরিস্থিতি দুনিয়ার সাথে কোনোভাবে তুলনাযোগ্য নয়। আমরা সামান্য এই পৃথিবী থেকে যখন মহাশূন্যে চলে যাই, তখন দুনিয়ার সাথে অনেক কিছুই সেখানকার মেলে না। সেখানে দুনিয়া থেকে সম্পূর্ণ আরেক জগতে, আখিরাতের জগতে যখন আমরা চলে যাব, তখন মানুষের দৈহিক কাঠামোটাও পর্যন্ত আকাশ পাতাল পার্থক্য হয়ে যাবে, যেমনটি হাদিস থেকে বোঝা যায়। জাহান্নামীদের এক একটা দাঁত উহুদ পাহাড় পরিমাণ হয়, তাহলে তাদের অবয়ব কত ভয়াবহ এবং বিকট আকৃতির হবে সেটা বলার অপেক্ষা রাখে না। এজন্য দুনিয়ার বিষয়ের সাথে তুলনা করে আখিরাতকে আমরা মেলাতে যাওয়া সঠিক হবে না। অমুসলিমের কিডনি মুসলমানের জন্য ব্যবহার করা জায়েজ আছে কিনা? শরীরের কোনো অর্গান এটা মুসলিম অমুসলিম পরস্পরের জন্য এক্সচেঞ্জ করতে পারেন এবং এটি দেয়া নেয়াতে কোনো অসুবিধা নেই। একজন অমুসলিমের কিডনি অন্য ধর্মাবলম্বী তার কিডনি কিংবা তার ব্লাড কোনো মুসলমানের শরীরে যদি স্থাপন করা হয়, ব্যবহার করা হয়, সেটি সম্পূর্ণ জায়েজ, সেটি না জায়েজ হওয়ার কোনো কারণ নেই।